প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক এস এস সি পড়ুয়া মেয়ে জীবনের গল্প তুলে ধরব। তো যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে শাদী হয়নি, এস এস সি পর্যন্ত পড়াশোনা করে আর পড়াশোনা করতে পারেনি। তো তার পরিবারে শুধু তার দাদি আছে, আর কেউ নেই। তো বর্তমানে শান্তা বিয়ে শাদী করবে, এর জন্য ইউটিউবে এসেছেন। তো শান্তা কোনো টাকা পয়সা ধন দৌলত চায় না, কোনো সহযোগিতা চায় না। শান্তা চায় একটা ভালো একটা মনের মানুষ, যে তার সারা জীবন পাশে থাকবে, তাকে কখনো ভুলে যাবে না, এমন একটা মানুষ পেলে শান্তা বিয়ে শাদী করবে। তো শান্তা স্কুল পর্যন্ত পড়াশোনা করেছে ঠিকই, কিন্তু কখনো কারো সাথে প্রেম ভালোবাসা করেনি। শান্তা যেটা বলল, তো অনেক অফার এসেছে, কারণ দেখতে সুন্দর, কিন্তু করেনি, কারণ তার বাবা নাই, মা আছে। তো মা মারা যাওয়ার পর তার দাদির কাছে মানুষ হয়েছে। তো দাদি তাকে দেখাশোনা করেছে, বড় করেছে। তো সেই কষ্টটা শান্তা জীবন এখনও রয়ে গেছে। শান্তা এখনও হাড়ে হাড়ে কষ্টটা মনে রেখেছে। এই জন্য শান্তা চাচ্ছে কোনো ভুল করবে না। শান্তা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় সরাসরি বিয়ে করবে, সে যেমনই হোক। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।